Guys, welcome back to my channel vlog with Kakali. আজকে আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম Kumortuli. তো সামনেই তো Kartik pujo নাকি, Kartik thakur তো একটু দেখতে হবে। তো সে কারণে আজকে চলে আসলাম Kumortuli তে এবং দেখি এখানে Kartik thakur এর কি প্রস্তুতি, কত বড় এবং ছোট, মেজো সেজো সব রকমের কার্তিক এখানে তৈরি হয়। এখানে Kartik thakur এর প্রস্তুতি পর্ব, কেমনভাবে প্রস্তুতি চলছে Kartik thakur, সামনেই Kartik pujo. তো চলো দেখে। Kumortuli তে ঢুকতেই আমি এই সামনেই দেখলাম এরকমভাবে প্রস্তুতি চলছে। চৈতন্য মহাপ্রভুর যে রাস হয় সে কারণে তার প্রস্তুতি চলছে। বেশ কিছু ঋষি মনীষীদের এখানে রাখা হয়েছে এবং তাদেরকে রেডি করা হচ্ছে। বেশ বসে রয়েছে, দেখো তোমরা দেখতে পাবে, আমি দেখতে পাচ্ছি। তো বললো যে চৈতন্য মহাপ্রভু, সবাই তো এখানে চৈতন্য মহাপ্রভু নয় কাকাবাবু?
ওই সব কৃষ্ণ রূপে।
আচ্ছা আচ্ছা। এখানে তৈরি হচ্ছে শ্রীকৃষ্ণ, দেখো কত সুন্দরভাবে তৈরি করছে। সব থেকে বেশি ভালো লাগছে দেখতে। চোখ দুটো আমি দেখাই, দেখো এখনো রেডি হচ্ছে, মাটির কাজ চলছে এখনো, কিন্তু চোখ দুটো কিন্তু অপূর্ব সুন্দর। হচ্ছে নারায়ণ শিলা এখানে তৈরি করা হচ্ছে এবং শ্রীকৃষ্ণের চরণ দুটো তোমাদের দেখাই আমি। পদ্মের ওপরে রয়েছে, পদ্ম ফুল রয়েছে, এই যে পদ্ম ফুলের ওপরে রয়েছে। আর এই হচ্ছে তার চরণ, আর তিনি দাঁড়িয়ে আছেন বেশ যুগলবন্দির মতন, বেশ পা দুটোকে জড়ো করে, আর চোখ দুটোকে দেখো দারুণ হয়েছে, কিন্তু দারুণ। আমি এবার Kartik thakur, দেখো Kartik thakur এর প্রস্তুতি দেখো, বাহ। দেখো এখানেও এখনো মাটির কাজ সম্পূর্ণ হচ্ছে, মানে মাথায় হাত বোলানো চলছে, মাটির কাজ চলছে। দেখো এখানেও বেশ ছোট ছোট Kartik thakur রয়েছে, এখনো চলছে কাজকর্ম, মাটির কাজ এখনো চলছে কিন্তু Kartik thakur এর। ঠাকুর দেখাই, দেখো কত সুন্দরভাবে বসে রয়েছে একদম আরামে। এই যে ময়ূর রয়েছে তার পাশে। খোঁজ করতে এসে Kumortuli তে কিন্তু আমি অনেক কিছুই দেখছি। দেখো এটা কত বড় একটা স্ট্যাচু, সিধু কানু। এই স্ট্যাচুটা তৈরি করা হয়ে গেছে।
উৎসবের অঙ্গনে
ঠাকুর দেখতে পাচ্ছি মোটামুটি বড় সাইজেরই আছে। মুখটা কিন্তু খুব মিষ্টি, দেখো মুখটা খুব মিষ্টি। এখনো মাটির কাজ সম্পূর্ণ হয়নি।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ,
দেখো এখানেও বেশ কিছু কার্তিক রয়েছে। আর এটা কি বিশাল বড় একটা Kartik thakur, দেখো এখনো কাজ চলছে, মাটির কাজ সবে সম্পূর্ণ হয়েছে। Kartik ঠাকুরটাকে দেখো একদম খুব সুন্দর লাগছে, মাটির কাজ হয়েছে, হাত এখনো হয়নি, পাও সেভাবে হয়নি, কিন্তু বসে রয়েছে। Kartik ঠাকুরের কিন্তু অল্প বিস্তার ভুঁড়িও হয়ে গেছে বসে থেকে থেকে, দেখো।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ
এই দেখো একটা, আরো একটা কত বড় Kartik thakur, হাত এখনো তৈরি হয়নি, তবে বাট মাটির কাজ প্রায় অংশে কিন্তু হয়ে গেছে। দেখো হাত এখনো তৈরি হয়নি।
সবার আমন্ত্রণ।
এই দেখো এখানে অনেক বড় বড় Kartik thakur রয়েছে, যার উপর মাটির কাজ চলছে। মুখটা কিন্তু ভারী মিষ্টি লাগছে আমার। আর এই যে তাদের ময়ূর মানে বাহন সাথে রয়েছে, বেশ সুন্দর বাহনের কাজটা, মাটির কাজটা কমপ্লিট হয়ে গেছে। Kartik ঠাকুরের মাটির কাজ চলছেই, কাকা করছে মাটির কাজ, এখনো মাটির কাজ সম্পূর্ণ হয়নি, যে দেখতেই পাচ্ছ তোমরা। Kartik thakur আছে, যে Kartik ঠাকুরগুলো একদম সম্পূর্ণ হয়ে গেছে সাজানো, তাদের কাপড় পরানো হয়ে গেছে এবং গয়নাও পরানো হয়ে গেছে। বেশ সুন্দর দেখতে লাগছে, বেশ কালারিং কালারিং কাপড় চোপড় পরে Kartik thakur একদম সেজে রেডি হয়ে গেছে আর কি, একদম কমপ্লিট তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর, দেখেছো গোপটা, দেখেছো Kartik ঠাকুরের? ওফ গোপটা কিন্তু দেখো, এই দেখো আর একটা দেখো। তো এই Kartik ঠাকুরগুলো কিন্তু একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, একদম সেজে গুজে রাজার সাজে একদম পুরো তৈরি রেডি। Kartik ঠাকুরের মুখগুলো দেখো খুব সুন্দর হয়েছে। Kartik thakur দেখায় দেখো পুরো ধুতি পাঞ্জাবি পরে একদম কিন্তু পুরো তৈরি, একদম রেডি মেকআপ নিয়ে, শুধু বাঁশি বাজার অপেক্ষায় আছে, একদম কিন্তু রেডি। তো এই ছিল আজকে Kumortuli র ভিডিও। Kumortuli তে আজকে একটু ঘোরাফেরা করতে এসেছিলাম, যেহেতু সামনে Kartik pujo, তো Kartik ঠাকুরের প্রস্তুতিটা আমি দেখতে এসেছিলাম আজকে, আর তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ারও করে নিলাম দেখতে এসে। তো চলো সেরকম ভাবে খুব একটা যে হ্যাবক পরিমাণে প্রস্তুতি হয়েছে, এখনও নয়, এখনও মাটির কাজ কিছু চলছে এবং এখনও হাতে সময় আছে। তো আজকের এই ছোট ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এখন আমার চ্যানেলে প্রত্যেক দিন একটা করে ভিডিও কিন্তু পাবে না, একটু গ্যাপ পড়বে, যেহেতু আমার ছেলের পরীক্ষা চলছে সে কারণে একটু গ্যাপ থাকবে, তবে এই জায়গাটা আবারও কিন্তু ঠিক হয়ে যাবে। তো যেরকম আমি করে থাকি, আমার ছেলের পরীক্ষা থাকলে আমার একটু ভিডিও দিতে লেট হয়, তো তোমরা আমার সাথে থাকবে কিন্তু অবশ্যই, সঙ্গে থাকবে ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা আছে তারা কিন্তু আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের মতন টাটা রাখছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।